আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম সফলতা সাফল্য এবং ব্যর্থতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সীমাবদ্ধ এটা মনে করলে মারাত্মক ভুল করা হবে দুনিয়ার এই চৌহদ্দীর মানদণ্ড সীমাবদ্ধ নয় বরং আমাদের আর জীবন আছে যারা জীবনকে বিশ্বাস করে না তারা সবলতায় বিশ্বাসী কথা বুঝতে তারাই পৃথিবীতে মারিং কাটিং করে সমালে খায় সমালে মারে যা খুশি তাই করে আর যারা পরকালকে বিশ্বাস করে তারা এগুলি করতে পারে না এই জন্যে জীবনের সফলতা আসল সফলতা হবে কেয়াবতির দিন আল্লাহ রব্বুল আলমিন তার বান্দাকে যদি মাফ করে দেন যদি দয়া করে জান্নাত দান করেন এটাই হলো জীবনের সফলতা সুভাল্লাহ আল্লাহ পাক বলছেন সাফল্যের কোরআনী ধারণা ভিন্ন রকম সুরায় বাকারার প্রথম দিকেই বলা হয়েছে জীবন সফল হওয়ার জন্য কি কি করা লাগবে জীবন যাদের সবল হবে তাদের গুণ বর্ণনা করা হচ্ছে শোনেন আল্লাহ পাক বলছেন যারা নাকি গায়েবকে বিশ্বাস করবে অদৃশ্যকে বিশ্বাস করবে আমরা বিশ্বাস করছি কি না আর যারা জবাব দিলেন না তারা বুঝি করেন নাই অদৃশ্য বোঝেন তো অদৃশ্য কি আল্লাহ পাক আল্লাহ পাকি দেখি না কিন্তু বিশ্বাস করি নি এত আস্তে করলেন কেন বিশ্বাস করছি কি না অবশ্যই করেছি হাজার বার করেছি জীবনের করি আল্লাপ যারা বিশ্বাস করে যারা নামাজকে প্রতিষ্ঠা করে এবং নিজের রিস্ক থেকে যা সে ইনকাম করে তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করে আর কি সেই কিতাবের উপরে বিশ্বাস করে এর পূর্বে যত কিতাব এসেছে ওই কিতাবের উপরও বিশ্বাস করে অবিল আখিরাতে হুম ইউকিনুন এবং পরকালকে বিশ্বাস করেছে যারা তারা কি এবার আসছে আসল কথাটা উনা ইকালাহু দাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুল মুফলিহুন এরাই হচ্ছে সত্য পথ সত্য পথের উপরে রবে তার মালিকের পক্ষ থেকে মালিকের দেখানো পথের উপরে প্রতিষ্ঠিত এবং হেলাই সবল কাব সুবহানাল্লাহ হেলাই সবল কাব জীবনের সফলতা আর বিফলতার ব্যাপারে সূরা আল ইমরানের মধ্যে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াতাকুললাহা লা আনকুম তুফলিহুন শুন হে বিশ্বাসীরা সাবরের পথ অবলম্বন করো বাতিল পন্থীদের মোকাবেলা মোকাবেলায় দৃঢ়তা অর্জন করো জীবন সফল হওয়ার পথ দেখুন জীবন সফল হবে কিসে হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন করো মাথা গরম করি না মাথা ঠান্ডা রাখো সবরের পথ অবলম্বন করো এ সবরের ব্যাখ্যাও আমরা এখানে করেছি তারপরে বাতিল পন্থীদের মোকাবেলায়

জীবনের সফলতা এ ব্যাখ্যা নেব কার কাছ থেকে বলেন না কার কাছ থেকে কোটি টাকার মালিক হলে জীবনের সফল সফলতা আসে না গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক হলে ক্ষমতায় গেলে জীবনের সফলতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সুবদ্ধ নয় ব্যাখ্যা নেব কার কাছ থেকে ওই আল্লাহ পাক বলছেন হে বিশ্বাসী জীবন তোমার সফল হবে আল্লাহকে ভয় করো কারে ভয় করতে হবে রাষ্ট্রকে পুলিশকে আর্মিকে প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টকে কারে ভয় করতে হবে জোরে চিল্লায় কর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো আর আল্লাহর নৈকট্য আল্লাহর দরবারে পৌঁছার জন্য নৈকট্য অবলম্বন করো নৈকট্য লাভের অনুসন্ধান করো আল্লাহর কাছে যাওয়ার জন্য নৈকট্য লাভের অনুসন্ধান করো ওয়াক্তাকুই হিল বসিরা এর তাফসীর করা হচ্ছে আমাল সালিহ নেক কাজ করো সেই নেক কাজগুলি তোমার জন্য জান্নাতে যাওয়ার বসিরা হয়ে যাবে সুবহানাল্লাহ ওয়াসিলা তালাশ করো পথে সাধনা কর চেষ্টা কর মুজাহেদা কর জিহাদ কর সংগ্রাম কর তাহলে তোমাদের জীবন সফল হয়ে যাবে আবার সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায়েদার অন্য তে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু

তোমাদেরকে আল্লাহর জিকেট স্মরণ থেকে গাফিল করে দিতে তোমাদের পারস্পরিক তোমাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দিতে চায় এগুলি শোনার পরেও কি তোমরা এই মদ আর জুয়া থেকে ফিরে থাকবে না কে বলতেছেন কে বলতেছেন এর থেকে ফিরে থাকো হুন আশা করা যায় তোমরা সফল কাম হবে আমরা সফলতার আশা করি আল্লাহ নিষিদ্ধ জিনিসকে জারি করে দিয়ে আল্লাহ নিষেধ করা জিনিসগুলি চালু করে দিয়ে তার মধ্যে সফলতা আশা করি আর আল্লাহ বলেন আমার নিষিদ্ধ করা জিনিসগুলিকে দুনিয়ার নিষেধ বলতে উনিশশো ছিয়ানব্বই নির্বাচনে পার্লামেন্টে আমি পার্লামেন্টে আসার পর মত জুয়া নিষিদ্ধকরণ বিল ছিয়ানব্বই এই বিল আমি উত্থাপন করেছিলাম বিল পেশ করেছিলাম আপনারা নিশ্চিত পত্রিকায় দেখেছেন দেখছেন না সেই বিল উত্থাপন করার পর স্পিকার সাহেব কমিটিতে দিলেন সংসদীয় কমিটিতে পাঠায় দিলেন সুদীর্ঘ দুই বছরের ভিতরে এই বিলের কোনো খোঁজ নাই মারাত্মক ডিপ ফ্রিজের অতল তলে বিল পড়েছিল সেখান থেকে পনেরো দশ অষ্টানব্বই তারিখে দুই বছর পর প্রথম আমার বিলের ব্যাপারে একটি মিটিং ডাকা হলো সংসদের কমিটি কক্ষে আমি এই ঘটনা শুনেছি এই কারণে এই আয়াতের সঙ্গে রিলেটেড জীবনের সফলতা আর বিফলতার মানদণ্ড কোথায় আমরা করি আল্লাহ নিষিদ্ধ করা জিনিসগুলি চালু করলেই জীবনে সফলতা আসবে আর আল্লাহ কয় আমার নিষিদ্ধ করা জিনিসগুলি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করলেই জীবন সফল হবে মিটিং বসলো সেই মিটিং অন্তত পঞ্চাশ ষাট জন লোক আসছেন কারা এসেছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র অফিসার সচিব উপসচিব পর্যায়ের লোকেরা এসছেন এমপি আসছেন কয়েকজন সরকারি দলের বিরোধী দলে আমাকে তো ডেকেছে এবং আমার মনে হলো যে এতগুলি মুসলমান এখানে মনে হয় আমার এই বিলের পক্ষেই তারা কথা বলবেন এটা আমি আশা করলাম আমাকে যিনি সভাপতিত্ব করছিলেন তিনি আমাকে বললেন আপনি আগে কথা বলবেন না সকলের বলা শেষ হবে তারপর আপনি বলবেন সবটা শুনিয়া বললাম ঠিক আছে শুরু হলো এই বিলের ব্যাপারে বলা আলোচনা শুরু হলো বিলের ব্যাপারে ফাইল তৈরি হয়েছে এত এত বড় আমার কাছে ফাইল আছে বিভিন্ন মন্ত্রণালয়ে মদ নিষিদ্ধ করলে জুয়া নিষেধ করলে এই দেশের কি হবে এই ব্যাপারে তারা তাদের মন্তব্য দিয়েছে মন্ত্রণালয়ের মন্তব্য জাতিসংঘ কি ফতোয়া দিয়েছে তাও আছে সার্ক এই ব্যাপারে কি ফতোয়া দিয়েছে তাও আছে এত বড় ফাইল শুরু হলো প্রথমেই অর্থ মন্ত্রণালয় সভাপতি সাহেব বলেন বললেন আপনি বলেন এই বিলের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় বলল মাননীয় সভাপতি যদি এই বিল কার্যকরী হয় মত যদি বন্ধ করে দেওয়া হয়